আসসালামু আলাইকুম। আপনাদের বহুত প্রতীক্ষিত খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষার ডেট চলে এসেছে। আগামী 26 তারিখে আপনাদের পরীক্ষা হবে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত এবং আপনারা বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা দিতে পারবেন। তো প্রায় কম্পিউটার মুদ্রাক্ষরিকে 436 অথবা 450-র মতো সিট আছে। সেক্ষেত্রে একটা বিশাল সুযোগ যারা কম্পিউটার মুদ্রাক্ষরিকে দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিস করতেছেন, টাইপিং সহ বিভিন্ন বিষয়গুলা, তো তাদের জন্য একটা বিশাল সুবর্ণ সুযোগ কম্পিউটার মুদ্রাক্ষরিকে 16 গ্রেডের একটা চাকরি সিকিউর করার। তো আপনারা কীভাবে অ্যাডমিট ডাউনলোড দিতে পারবেন, এখানে admit.dgfood.government.bd এই ওয়েবসাইটে গেলে পারে আপনারা যেরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং এখান থেকে সহজেই ডাউনলোড করতে পারবেন। তো সবাই পড়াশোনায় মনোযোগ দেন এবং সামনের পরীক্ষাগুলো আপনাদের ভালো হোক সেই কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।